গতকালকে এতই ঝড় বৃষ্টি হয়েছে যা বলার মতো না। বাংলাদেশে তো মনে হচ্ছিল যে একদম কি একটা পরিস্থিতির মধ্যে দিয়ে মানুষজনগুলো যাচ্ছে, মানে কোনো রকম বিদ্যুৎ ছিল না। তারপরে হচ্ছে দেখা গেছে যে আমাদের বাসায় পানি প্রায় ফুরে আসতেছিল। তারপরে হচ্ছে আইপিএসের চার্জও শেষ হয়ে গিয়েছিল, যার কারণে মোবাইলে নেট ছিল না, কিছুতে কারোর সঙ্গে একদম যোগাযোগ করা যাচ্ছিল না। যে মানে একদিনের ভিতর কি একটা যে অবস্থা হয়েছিল সেটা আসলে আমরা যারা বাংলাদেশে আছি তারাই আর কি বলতে পারছি। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে বিকালবেলা একটু ঘুরতে বের হয়েছি। এখানে এই যে দেখতে পাচ্ছেন আমরা আসলে এসেছি হচ্ছে একাডেমিতে। আর আমার যারা হচ্ছে পুরানা মানে দর্শকরা আছেন তারা কিন্তু আমার ব্লগের মাধ্যমে এই একাডেমির বিভিন্ন জায়গা দেখতে পেয়েছেন। মানে আমি অনেক আগে আপনাদের সাথে শেয়ার করেছি, সেগুলো হয়তো বা চাইলে যারা দেখেনি তারা চাইলে কিন্তু আমার হচ্ছে পিছনের ব্লগগুলো দেখতে পারেন, এবং সেখানে কিন্তু RDA বিভিন্ন জায়গা আমি শেয়ার করেছি। আশা করছি যে ভালো লাগবে।
ঘেমে ঘ হয়ে গেছে, ঘেমে ঘ হয়ে গেছে।
হ্যাঁ, না এত ঘামিনি। বেবি স্ট্রলারটা আনছি দেখে বেঁচে গেলাম। Which one, Bapi?
Left side, যে কোনো একটা সাইড দিয়ে হাঁটো।
Go ahead.
এই যে কোনো একটা সাইড দিয়ে হাঁটো। ওই যে ওরা, ওই যে ওরা বটগাছতলায়, ওরা বটগাছতলায়।
তো যাই হোক, মজার ব্যাপার কি জানেন, এই প্রথমবারের মতো আমাদের ছেলেটা RDA-তে ঘুরতে আসলো। আরেকটা মজার তথ্য দিচ্ছি, সেটা হচ্ছে যে বেবি স্টলারে আমাদের ছেলেটা বসে আছে, দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু তরির ছিল। ঠিক পিছনে কয়েক বছর গেলে দেখা যাবে যে ওখানে তরি বসতো আর আমি এভাবে ঠেলতাম। আর কয়েক বছর ব্যবধানে এখন তরির ভাই বসে আছে আর তরি পিছন থেকে ঠেলছে। ভাবা যায়? একটাবার ভাবুন তো, এটা কিন্তু আমার জন্য সত্যি একটা ইমোশনাল মুহূর্ত হয়ে থাকলো।
তোমার ক্লাসে দিয়ে আমরা এদিক দিয়ে ঘুরতাম শুধু, বুঝছো? হ্যাঁ।
আমি ওই তো থার্ড ছবি আছে না, ওটা দিদি আমাদের।
হুম হুম হ্যাঁ, নতুন
হ্যাঁ, আবার চেঞ্জ হয়ে গেছে শুনলাম।
তাই। হ্যাঁ যাও, তোমরা যাও, আমি পিছনে পিছনে। এর আগে আসলে আমি অনেকবার দেখাইছি এটা। আমরা এসে কোথায় বসে থাকি? তরিকে রেখা, এই যে এখানে বসে থাকি। নতুন করে আবার ঠিক করা হয়েছে। কি হলো, আসো না কেন? কি হলো,
আমি ভিডিও প্লে না করেই,
কি করেছেন?
ভিডিও প্লে না করে ভিডিও করি স্লো মোশন। আচ্ছা আবার আবার করবো পরে।
ভালো ভালো ভালো। এই রে আমার ভিডিও ম্যান।
যাও।
এখন আমরা আসলাম হচ্ছে তরি যেখানে পড়ে স্কুল যে এরিয়াটা ওখানে। এই যে অলরেডি তরি কিন্তু আগেই চলে গেছে। এই যে এখানে যারা আসছে তারা অলমোস্ট এখানেই লেখাপড়া করছে ছোটবেলায়। এই যে হচ্ছে মাঠ। এই টাইমে আমরা কখনো আসিনি, একদম সন্ধ্যার আগে এটা। হ্যাঁ, আর এখানে কিন্তু তরি পড়ে। হ্যাঁ।
আর হ্যাঁ, আমরা কিন্তু একা আসিনি, আপনারা কিন্তু দেখতেই পেয়েছেন যে আমরা কতজন এসেছিলাম। তো সবাই মিলে আর কি ঘুরেছি ফিরেছি, সুন্দর একটা মুহূর্ত কাটাচ্ছি আর বাসার দিকে রওনা দিয়েছি। আর পথেই এই গাছটা দেখে আর লোভ সামলাতে পারিনি। বকুল ফুল, এটা আসলে অনেকেরই পছন্দের একটা ফুল, আমারও ভীষণ পছন্দের একটা ফুল। তো যাই হোক, আমিও কিছুটা কুড়িয়েছি আর হাতে দেখতেই পেলেন। তো এখন হচ্ছে অটো রিক্সাকে ডাকা হয়েছে, আমরা সবাই মিলে আর কি যাচ্ছি রেস্টুরেন্টে খাওয়ার জন্য। সেটাও আসলে আপনারা দেখতে পারবেন নেক্সট ব্লগে, কারণ এখন যদি আমি শেয়ার করি তাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।